কেটে গেল, তাই তোমাদের সঙ্গে আমি আর মানে কি বলবো, মানে মাঝপথ থেকে সরে চলে যেতে হচ্ছিল। তো আমি দেখলাম সেটা কেমন হয়, তার জন্য আবার শুরু করলাম। তো তাতে ঝটপট করে চলে এসে সবাই, প্রায় বারোটা তো বাজতেই চললো। আমরা এখন খাওয়া দাওয়া করবো। ওর তো কাজ হয়ে গেল, ও চলে এসছে। তো এখন খাওয়া দাওয়া করবো, তারপর ঘুমিয়ে পড়বো। তো ঝটপট চলে আসো, কেউ যদি অনলাইনে থাকো ইউটিউবে, তাহলে ঝটপট করে চলে আসো, তোমাদের সঙ্গে দু চারটে গল্প করে চলে যাবো। তোমাদের বেশি নেট খরচ করাবো না। কেউ নেই আজকে, সবাই ঘুমিয়ে পড়েছে বুঝতে পারছি। তো চলো আমিও ঘুমিয়ে পড়ি, ঠিক আছে? টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, কালকে আবার দেখা হবে, ওকে?